1 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রীও তিনি আসবেন। আমার মনে হয় পুজোর কটা দিন, যে কটা দিন আছে, মানুষ পুজো যেমন করে আস্তে আস্তে ছন্দে ফিরবে। যে কোনো ঘটনাই হলে নিশ্চয়ই তার একটা ঘটনা, তার একটা এফেক্ট চলতে থাকে, আস্তে আস্তে মানুষ স্বাভাবিক হবে।
আপনি এত বড় পুজোর সঙ্গে রয়েছেন যে কি মনে হয়, প্রতি বছরের মতো পুজো হবে নাকি একটু হলেও ভাঁটা দেখা যাবে পুজোতে?
দেখুন, আমি একটা কথা বলি, আপনি যে ঘটনার কথা বলছেন সেই ঘটনায় আমরা সবাই মিলেই জাস্টিসের কথা বলেছি। তার জন্যে সুপ্রিম কোর্টের, আপনারা জানেন দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, তারা মনিটরিং করছে বিষয়টা, সিবিআই বিষয়টা দেখছে। আমাদের অপেক্ষায় সবাইকেই থাকতে হবে। নিশ্চয়ই সবাই এই ঘটনায় কেউই আনন্দিত হয় না, সবাই দুঃখিতই হয়েছে। কিন্তু আমার মনে হয় পুজোর 5টা দিন, এই 5টা দিন মানুষ সারা বছর আশা করে থাকে যে দুর্গা পুজোর সময় মায়ের কাছে যাব, অঞ্জলি দেবো, মায়ের কাছে ভালো প্রার্থনা করব, শুভ শক্তির উদয়ের কথা আমরা বলবো সবাই, অশুভ শক্তি দূর হোক। তা আমার মনে হয় এসব অশুভ শক্তি যারা কিছু সমাজে আছে, ভগবানের কাছে আমরা প্রার্থনা করব শুভ শক্তি যেন সবসময় চলে, শুভ ব্যাপার সবসময় হয়। আমার মনে হয় পুজোর কটা দিন, যে কটা দিন আছে, মানুষ পুজো যেমন করে আস্তে আস্তে ছন্দে ফিরবে। যে কোনো ঘটনাই হলে নিশ্চয়ই তার একটা ঘটনা, তার একটা এফেক্ট চলতে থাকে, আস্তে আস্তে মানুষ স্বাভাবিক হবে। এবং আমাদের মনে রাখতে হবে এই ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয়। আর আমাদের পুজো আমি মনে করি এখানে 1 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রীও তিনি আসবেন, উৎসব উৎসারিত সূচনা তিনি করবেন, উৎসবের উৎসারিত। আর কিছু দমকলেরও জিনিসপত্র তিনি এখান থেকে উদ্বোধন, দুটো ফায়ার স্টেশন, 50টা মোটর সাইকেলও তিনি এখান থেকে উদ্বোধন করবেন তিনি।